শেখ হাসিনা নরেন্দ্র মোদী বৈঠকে দশ সমঝোতা স্মারক সই। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এরপর দশটি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছেন তারা, যাতে তিনটি নবায়ন করা হয়েছে। শনিবার বাইশ জুন স্থানীয় সময় দুপুর বারোটার দিকে বৈঠকে বসেন শেখ হাসিনা ও নরেন্দ্র মোদী। দিল্লির হায়দ্রাবাদ হাউসে অনুষ্ঠিত দ্বিপক্ষীয় বৈঠকে এসব সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। সই হওয়া সমঝোতা স্মারকগুলো হলো Bangladesh Bharat digital partnership, India Bangladesh green partnership, সমুদ্র সহযোগিতা ও সুনীল অর্থনীতি, স্বাস্থ্য ও ওষুধ সংক্রান্ত পুরনো সমঝোতা নবায়ন, ভারতের ইন স্পেস এবং ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সমঝোতা, দুই দেশের রেল মন্ত্রণালয়ের মধ্যে সংযোগ সংক্রান্ত সমঝোতা, সমুদ্র বিষয়ক গবেষণায় দুই দেশের সমঝোতা, দুর্যোগ ব্যবস্থাপনা ও প্রমোশনে ভারতের ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি ও বাংলাদেশ ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের বিদ্যমান সমঝোতা নবায়ন, মৎস্য সম্পদের উন্নয়নে বিদ্যমান সমঝোতা নবায়ন, কৌশলগত ও অপারেশনাল খাতে সাময়িক সহযোগিতায় Defence Services Staff College Wellington India এবং Mirpur Defence Services Command and Staff কলেজের মধ্যে সমঝোতা। এর আগে দিল্লির স্থানীয় সময় নয়টার দিকে ভারতের রাষ্ট্রপতি ভবনে যান শেখ হাসিনা। সেখানে তাকে রাজকীয় সংবর্ধনা ও গার্ড অব অনার দেওয়া হয়।